আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমাদের আমরা যে গাড়িটা নিয়ে এসেছি এটা হচ্ছে Journey super bike. Journey super bike, এই যে জার্নি সুপার বাইকের মতন কিন্তু আমাদের কাছে আরো অনেক রকমের মডেলের গাড়ি আছে, দেখতে সেম কিন্তু অনেকটাই পার্থক্য আছে। যখন সামনাসামনি আসবেন তখন বোঝাতে পারবো। এছাড়া আপনারা আমাদের এই ভিডিও দেখলে মনে হবে কি, আরে ওইখানে তো এই সেম গাড়িটাই দেখছি, এরকম মনে হবে, বা ওই ভিডিওতে তো আপনারা এই গাড়ি দেখালেন, তাহলে ওইটার দাম বেশি এইটার দাম কম, বা এইটার দাম বেশি আবার ওইটার দাম কম, এরকম কেন হলো, আপনাদের কাছে এটা মনে হতে পারে। তবুও যতটা সম্ভব আমরা আপনাকে এই ভিডিওটার মধ্যে একটু এক্সপ্লেইন করব যে কি কি কারণে দামটা বেশি বা কমে। তবে আমরা সব সময় চেষ্টা করি একটা কোয়ালিটি ফুল গাড়ি আপনাদের হাতে তুলে দিতে, যাতে করে আজকের সম্পর্কটা আপনাদের সাথে যেটা বিল্ড হবে সেটা যাতে আজীবন পর্যন্ত থাকে। তো ভিউয়ার্স, এবার চলে আসি আমরা মূল কথায়, তা হচ্ছে এই গাড়ির বিবরণ। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি সুপার বাইক। আপনি যদি কখনো এই গাড়িটা কিনতে চান তাহলে এই নাম্বারে কল করবেন, বলতে হবে জার্নি সুপার বাইক, তাহলে কিন্তু আমরা জার্নি সুপার বাইক এই মডেলের গাড়িটা আপনাকে ভিডিও কলে দেখাতে পারবো। তা না হলে এতগুলো মডেলের মধ্যে তো আর কোনটা থেকে দেখে কোনটা বলবেন বা কোনটা দেখাবো বুঝতে পারবো না। তাই ভিডিও কলে দেখার সময় অবশ্যই নাম বলবেন, নাম বললে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। ভালো লেগে গেলে, সকল তথ্য পেয়ে ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঠিক গাড়িটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ওইখান থেকে নিয়ে যেতে পারবেন। তাহলে আমাদেরকে বুকিং মানি দিলেন কত? দশ হাজার, বাকি টাকা যা থাকে। যেমন এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ছিল, কিন্তু রমজান উপলক্ষে আমরা আপনাদেরকে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, বা রমজান ছাড়াও দিয়েছি পঁয়ষট্টি হাজার টাকা বিভিন্ন অফারের মাধ্যমে। কিন্তু এই রমজানের মধ্যে আপনাদেরকে আরো লাভবান করব, তা হচ্ছে মাত্র ষাট হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন পনেরো রোজা পর্যন্ত। তাহলে আপনাদের কি করতে হবে? অবশ্যই অবশ্যই দ্রুত গতিতে গাড়িটার জন্য আমাদেরকে ফোন করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে, চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com.
তো জার্নি সুপার বাইক এই গাড়িটার মধ্যে কি আছে? জার্নি সুপার বাইক গাড়িটার মধ্যে আছে আটচল্লিশ ভোল্ট এর তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট না ষাট থেকে সত্তর কিলোমিটার আপনি যেতে পারবেন এরকম। তবে যদি আপনি দক্ষ ড্রাইভার না হন তাহলে তো কিছুটা কম যেতে পারবেন, এটা স্বাভাবিক। কিছু কম বলতে কত কম? পঞ্চাশ থেকে ষাট বলছি, তার চেয়ে কম কখনোই না, এর চেয়ে কম না। ভালো ড্রাইভার হলে এর চেয়ে বেশি পারবেন। আমাদের এই গাড়ির সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে গাড়িটার মধ্যে ঝুড়ি আছে, মালামাল ক্যারি করা যায়। সামনে যে স্পেসটা রয়েছে এই স্পেসে মালামাল রেখে গাড়ি চালানো যায়। এমনকি পিছনে যে সিট রয়েছে এই সিটের মধ্যে আরেকজন আরোহী নিয়ে আপনি চালাতে পারবেন। এমনকি আপনি সাইকেলিং করতে পারবেন, এই যে সাইকেলিং করতে পারবেন। আমরা প্যাডেল খুলে রেখেছি, এই যে প্যাডেলগুলো আপনাদেরকে দিয়ে দিব। এখন এই যে সাইকেলিংটা করবেন, এই সাইকেলিং করার ক্ষেত্রে কি আপনি অনেক দূর চালিয়ে যেতে পারবেন? না ভিউয়ার্স, ওইটা অনেক কষ্ট হয়ে যাবে, ওইটা ভাববেন না। কারণ ইলেকট্রিক গাড়ির যতগুলো আছে, electric bike, electric cycle, এগুলো সাধারণ সাইকেলের মতন সাইকেলিং করা যায় না, অনেক কষ্ট হয়। তবে হ্যাঁ, হালকা অ্যাক্সিলেটর ধরে যদি আপনি সাইকেলিং করেন তাহলে অনেক দূর যেতে পারবেন, চার্জও অনেক টিকবে। আমাদের এই গাড়ির মধ্যে চাকা ব্যবহার করেছি টিউবলেস টায়ার, চোদ্দ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। দেখেন চোদ্দ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এখানে ব্রেক শু, ড্রাম ব্রেক পাচ্ছেন সামনে পেছনে। ড্রাম ব্রেকের একটা বড় সুবিধা হচ্ছে যখন কম বাড়ানো, কমানো বাড়ানো দরকার হয়, এই দেখেন হাত দিয়ে ঘুরিয়েই আপনি এটাকে আপনার কাস্টমাইজ করে টাইট ঢিলা করে নিতে পারবেন, পিছনেরটাও সামনেরটাও ঠিক একইভাবে। আমাদের এই গাড়িটা টিউবলেস হওয়ার কারণে রাস্তায় পাম্প চলে গিয়ে বসে থাকার সম্ভাবনা খুবই কম, যদি কিনা আপনি জেল ঢুকিয়ে নেন। তো ভিউয়ার্স, গাড়িটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মিটার চলবে কত টাকার খরচে? মাত্র পাঁচ থেকে দশ টাকা খরচ করেই আপনি এত দূর যেতে পারবেন। আমি মনে করি প্রত্যেকটা পরিবারে এরকম ছোটখাটো একটা সাইকেল দরকার, যাতে করে আশেপাশে ছোটখাটো জায়গায় বা ছোটখাটো প্রয়োজনে চালাতে পারেন। অথচ দেখেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ছোটখাটো প্রয়োজন না, এটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব চালাতে পারবেন, এটা অনেক বড় প্রয়োজনও চালানো যায়। এখন বলি, আমাদের এই গাড়িগুলোর দাম হচ্ছে রেগুলার পঁচাত্তর হাজার টাকা, বিভিন্ন অফারে আপনারা পেয়ে গেছেন পঁয়ষট্টি হাজার টাকায়, কিন্তু রমজান মাস উপলক্ষে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়। রমজান মাসের পরে আবারও পঁয়ষট্টি হাজার টাকা। এখন কোনো ক্ষেত্রে যদি আপনাদের দামাদামি করার ইচ্ছা থাকে বা অন্য কোথাও যদি কমে পেয়ে যান বা কমে পেয়েছেন বলেন, তাহলে আমি বলবো ভালো করে আমাদের গাড়িটা দেখে আবার ওইটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন পার্থক্যগুলো কোথায়। যেমন আমরা এটার মধ্যে কি বলেছি, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, অন্য কোথাও পাবেন আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি। আপনি কিন্তু এখানে অনেকটাই লুজার হয়ে গেলেন, পাইলেন না মন মতন। আমাদের এখানে অরিজিনাল চাইনিজ টিউবলেস টায়ার, আপনাকেও এখানে বাংলাদেশি টায়ার লাগা দিবে, আপনি বুঝতেই পারবেন না। তো এরকম অনেকগুলো, শুধু একটা না, আমি তো একটা দুইটা দেখাইলাম, এরকম প্রত্যেকটা পরতে পরতে গাড়ির উপরের কাঠামো এক রেখে আপনাকে আমরা ওইভাবে দিলে বুঝতেই পারবেন না। কিন্তু যেহেতু ই বাইক journey সফলতার সাথে, সম্মানের সাথে, বিশ্বস্ততার সাথে ব্যবসা করে, তাই ওই ধরনের কোনো কাজ বা কর্মকাণ্ডে আমরা উপনীত হতে রাজি নই এবং আমরা ওইটা করতেও পারবো না ইনশাআল্লাহ, করেও দিব না। তাই যদি কমের আশা করেন তাহলে বাদ দেন, অন্য কোথাও খুঁজতে থাকেন, আর যাচাই করার ইচ্ছা থাকলে চলে আসেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির তথ্য শুনে যদি ভালো লেগে থাকে এই নাম্বারে কল করবেন, ভালো না লাগলে আমাকে জানাবেন, নিজেকে সংশোধন করে নিব। আপনাদের পছন্দ মতো গাড়ি আমি নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও বাংলাদেশের প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি আমাদের কাছে এখন পর্যন্ত আছে, তাই দূরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, এক জায়গায় আসলে সকল গাড়ি পেয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখতে চাইলে আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, তখন যেন আমি নতুন গাড়ি নিয়ে উপস্থিত হতে পারি সেই কামনায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।